সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম প্রেরণ করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়্যিকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ফাইন্নী উসি ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ ওয়া ইত্তিবা'i সুন্নাতি রাসূলিল্লাহ। অতঃপর আমরা জেনে নিই আজকের খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয় একজন মুমিনের ভাবনা। অন্যদের চিন্তা ভাবনার সাথে মুমিনের চিন্তা দৃষ্টিভঙ্গির যে ব্যাপক তফাৎ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার বলেছেন লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বোঝো, অনুধাবন করো। কখনো বলেছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে তারা ফিকির করে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি, আল্লাহ রাব্বুল আলামিন এই মহাকাশের কথা বলেছেন, এই পৃথিবীর কথা বলেছেন। এগুলো বলতে গিয়ে বলেছেন এর ভিতরেও নিদর্শন রয়েছে। মুমিন ছাড়া অন্যরা এটাকে শুধু দেখবে, বিনোদন মনে করবে। একজন মুমিন এর পেছনে আল্লাহর অস্তিত্ব, তার কুদরত খুঁজে পাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আল কোরআন এমন এক বিস্ময়কর গ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময়। এখানে জ্ঞান বিজ্ঞানের যতগুলো আমরা শাখা বলি এ পর্যন্ত মানুষ আবিষ্কার করতে পেরেছে, সবই এর ভেতরে আছে। আলহামদুলিল্লাহ। নাই কি তিবিয়ান লিকুল্লি শাইন, সকল কিছুর বিবরণ এখানে রয়েছে। তো মানুষেরা যখন জাহান্নামে যাবে, যারা এই পৃথিবীতে এই কোরআন, এই ওহির জ্ঞানকে বোঝে নাই, অনুধাবন করে নাই, এ অনুযায়ী আমল করে নাই, তারা জাহান্নামে যাবে। এরকম নাউযুবিল্লাহি মিন জালিক। সূরা আল মুলক নয় নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। এটা যদি বাসায় একটু আরও পড়েন ভালো হবে, কারণ খুতবার এই সংক্ষিপ্ত পরিসরে পুরা বিস্তারিত বলা সম্ভব নয়। জাহান্নামীরা যখন, যারা কুফরি করেছে আল্লাহর সাথে, তাদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, অলিল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, বিরব্বিহিম, তাদের রবের সাথে। মানে কুফরির শব্দের অনেকগুলো অর্থ হয়। একটা অর্থ অস্বীকার করা, there is no god, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আল্লাহর হুকুমকে যদি কেউ মান্য না করে, বিশ্বাস করে আল্লাহ কিন্তু আল্লাহর হুকুম মানে না, এটাও কুফরির শামিল। একটা হাদিস রাসূল বলেছেন, এটা সহিহ হাদিস, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করলো সে অবশ্যই কুফরি করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য তারা মক্কা মদিনায় যাবেন হজ উমরা করতে, একটু কবরস্থান দেখবেন, তাদের কবরে লেখা আছে কোনো বেনামাজিকে আমাদের এই কবরস্থানে দাফন করবেন না।
এখন আল্লাহ রাসূল বলেছেন এভাবে শরিয়াতের যে কোনো বিধানকে তারা লঙ্ঘন করে, মানে তো মানেই না, আবার অস্বীকার করে যে এই যুগে এইসব শরীয়ত চলে নাকি, ইসলামী শরীয়তের বিষয়ে এই জাতীয় কথা বলা এটা কুফুরির শামিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির, যারা তাদের রবের সাথে কুফরি করলো, রবের শরিয়াতকে হুকুম পালন করতে অস্বীকার করলো, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। বলুন নাউযুবিল্লাহ। ওয়া বিসাল মাসির, আর আবাসস্থল হিসাবে, বসবাসের জায়গা হিসেবে জাহান্নাম কতই না নিকৃষ্ট, জাহান্নাম কত ভয়াবহ জায়গা পৃথিবীর মানুষ জানে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই প্রত্যেক নামাজে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যে কোনো নামাজে, সেটা ফরজ হোক, সুন্নাত হোক, নফল হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের পরে দরুদ পড়তেন, তারপরে দোয়া মাসুরা পড়তেন। দোয়া মাসুরা আমরা শুধু একটাই জানি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা ছাড়া আরেকটা দোয়া মাসুরা যেটা রাসূলুল্লাহ নিয়মিত পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ, হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে। বলুন আমিন। আউযু বিকা মিন আযাবিল কবরে, তোমার কাছে আরো পানাহ চাই কবরের শাস্তি থেকে। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানাহ চাই। আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম, সকল পাপ থেকে, সীমালঙ্ঘন থেকে আশ্রয় চাই। আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম, এবং ঋণ হওয়া থেকে, ঋণ কর্জ থেকে তোমার কাছে পানাহ চাই। আমরা বলি আমিন। প্রত্যেক সালাতে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া না পড়া পর্যন্ত সালাম ফেরাতেন না। জাহান্নাম কত ভয়াবহ জায়গা, তাই জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি। জাহান্নামকে দুনিয়ার কোনো কিছুতে বোঝানো সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তাদের এক একজনের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আর উহুদ পাহাড় হচ্ছে আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার প্রশস্ত, আর মাটির গভীরে যে কতটুকু আছে এটা মানুষ জানে না। তবে সৌদি আরবের একটা পত্রিকায়, যেটা ইসলামী ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় ওখানে এসে থাকে আরবি পত্রিকা, সেখানে উল্লেখ করা হয়েছে যে সৌদি আরবের সবচেয়ে বড় স্বর্ণের খনি হচ্ছে উহুদ পাহাড়ের নিচে। আলহামদুলিল্লাহ। তো উহুদ পাহাড়ের সমান এক একটা দাঁত হবে।
জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে চিৎকার করবে, কান্নাকাটি করবে। দুনিয়াতে কান্নাকাটি করার সুযোগ হয় না আমাদের। আমরা সারাক্ষণ ইট পাথরের এই বিল্ডিংয়ে থেকে আমরা সব তো ভুলে গেছি, চোখ দিয়ে পানি নামে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের শাস্তির জায়গা জাহান্নাম। ইদা উলকু ফিহা, যখন তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, সামিউলাহা শাহিকাও ওয়াহিয়া তাফুর, জাহান্নামের শব্দ গর্জন শুনতে পাবে, সেটা যেন ক্রোধে ফেটে পড়ার উপক্রম হচ্ছে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের এই ভয়াবহ ভিতরে তার আওয়াজ, তার ভয়ঙ্কর গর্জন তর্জন শোনার পর তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জাহান্নাম নিক্ষিপ্ত হওয়ার পরে সেখানকার প্রহরী জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমরা কেন জাহান্নামে আসলে? তোমরা কি এটা জানতে না যে দুনিয়াতে আল্লাহর নাফরমানি করলে জাহান্নামে আসতে হবে? তোমাদের কাছে কোনো সতর্ক বাণী আসে নাই? সতর্ককারী নাজির কেউ কি আসে নাই? তোমরা কেন জাহান্নামে আসলা? কারণ আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলের পরে তার ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে ওলামায়ে কেরামগণ, আল্লাহর দ্বীনের দায়ীগণ সারা পৃথিবীর মানুষের দ্বীনের দাওয়াত দিয়েছে। তোমাদের কাছে দাওয়াত পৌঁছে নাই? কোনো সতর্ককারী তোমাদের সাবধান করে নাই? তোমাদের দুনিয়ার এই কাজের ভয়ঙ্কর যেরকম হবে। কালু, তারা বলবে, বালা কদ জাআনা নাজির, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু ফাকাযযাবনা, আমাদেরকে আমরা এটাকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। বলে বলে কি এটা মানুষ মরে যাবে, মাটির সাথে মিশে যাবে, আবার পরকালে নাকি আমাদের বিচার হবে, এটা আমরা বিশ্বাস করি নাই, অস্বীকার করেছি। ফাকাযযাবনা, আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ কোনো কিছু নাজিল করেন নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরা স্পষ্ট সবচেয়ে বড় গুমরাহির ভেতরে আছো। এরপরে তারা আফসোস করে বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও না আকিলু, অথবা যদি আমরা অনুধাবন করতাম। শোনা আর বোঝা একটু পার্থক্য আছে। আপনি বলেন যে লোকটাকে আমি কত বললাম, ও আমার কথা শুনলো না, মানে ও কান দিয়ে শুনেছে কিন্তু সে অনুধাবন করে নাই, বোঝার চেষ্টা করে নাই। জাহান্নামীর আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু, যদি আমরা শুনতাম আর বুঝতাম, মানে অনুধাবন করতাম, এটাকে মেনে নিতাম, আমল করতাম, তাহলে আজকে আমাদের জাহান্নামে আসা লাগতো না। জাহান্নামের এমন কান ক্রন্দন করবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রথম কাজ হচ্ছে কান্না করার অভ্যাস করতে হবে। রাসূল বলেছেন, এ বুকু তোমরা কাঁদো, কান্না যদি নাও আসে কান্নার ভান করো, এটাকে আল্লাহ তাআলা কান্না হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
কারণ জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে এত কান্না করবে, কাঁদতে কাঁদতে চোখের পানি গড়াতে গড়াতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে রক্ত বের হবে, রক্ত পড়তে পড়তে এমন গর্ত হবে, কারণ জাহান্নামীদের আমাদের মতো এত ছোট্ট মানুষ হবে না, তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাদের বসার জায়গা হবে মক্কা মদিনার দূরত্ব যতটুকু এত বড়, তাহলে জাহান্নাম কত বড়। চোখের পানি শেষ হবে, এবার রক্ত বের হবে, রক্ত গড়াতে গড়াতে এত গভীর গর্ত হবে, একটা জাহাজ ওই গর্তের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নাম কত ভয়ঙ্কর, দুনিয়ার কোনো কিছু যেটাকে বোঝানো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন তোমরা একটু বিবেক বুদ্ধি খাটাও। আল্লাহ তোমাকে বিবেক দিয়েছেন, প্রত্যেক মানুষের ভিতরে বিবেক আছে, এটা আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা। ওয়া ইন্না লাকুম ফিল আনআমে ওয়া আওহা রাব্বুকা ইলান নাহালে। সূরা নাহাল নামে একটা সূরা আছে, সূরাটার নাম সূরা আন নাহাল। কি সূরা? নাহাল অর্থ মানে কোরআনের সাথে সম্পর্ক নেই আমাদের। একটা সূরার নাম সূরা নাহাল, মৌমাছি। এই সূরা নাহালের উপর গবেষণা করে অস্ট্রেলিয়ার একজন বিজ্ঞানী ডেনমার্ক ফ্রিজ উনিশশো তিয়াত্তর সালে তিনি নোবেল পুরস্কার পেলেন, আলহামদুলিল্লাহ। এই সূরা নাহাল রিসার্চ করে। আর আমরা মুসলমানরা জানি না যে মৌমাছি নামে একটা সূরা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহা রাব্বুকা ইলান নাহালি, হে রাসূল আপনার প্রতি যেই রব ওহী নাজিল করে জিবরাইল ফেরেশতার মাধ্যমে, আপনার রব মৌমাছির কাছে ওহী পাঠালো, সিক্রেট সিক্রেট মেসেজ, মানে জিবরাইলের মাধ্যমে নয়, সেই ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে জানিয়ে দিলেন। মানে মৌমাছি আমাদের কাছে একটা শ্রদ্ধার প্রাণী, যদি ছোট্ট একটা প্রাণী যেটাকে আমরা কদর করি না, আমরা কদাচিৎ দেখিও না, দেখলেও তাকে তাড়িয়ে দেই। আর যারা শহরে বাস করি তারা আমরা প্রকৃতি থেকে এমনিতেই তো অনেক দূরে। অন্য প্রাণী থেকে মৌমাছি এটা ব্যতিক্রম ধর্মী প্রাণী, যারা প্রাণী বিজ্ঞান আবিষ্কার করেছে। ওয়াওহা রব্বুকা ইলান নাহালি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার রব ওহী প্রেরণ করলো। মুহাম্মদ আপনার কাছে যেই রব কোরআন পাঠিয়েছেন সেই রব মৌমাছির কাছে ওহী পাঠালো, সিক্রেট মেসেজ। আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতান, আল্লাহ তাআলা এখানে মুয়ান্নাস ব্যবহার করেছে, স্ত্রীলিঙ্গ, যে তুমি ঘর বাঁধো পাহাড়ে এবং গাছে, গাছের মগডালে, অমিম্মা ইয়ারুশুন, আর ঘরের নিচে, অথবা মানুষেরা মৌচাষিরা যে খাঁচা তৈরি করে মৌ চাষের জন্য সেখানে। তো আল্লাহ তাআলা দেখেন মৌমাছিকে আদেশ করলেন। সেজন্য যদি কোনো মানুষ যারা বিভিন্ন সরিষা খেতে মৌ খাঁচা বানায় মৌ চাষিরা, সেখানে মৌমাছি বাঁধা বাসা বানায়। সুবহানাল্লাহ। আল্লাহ যদি মৌমাছিকে ওহী না নাজিল করতেন হয়তো মৌ চাষিরা এত ব্যাপক হারে মৌ মধু চাষ করতে পারতো না। এবং এই মৌমাছি যখন কোনো ফসলে কোনো ফুলের উপরে বসে সেখানে পরাগায়ন হয়। সরিষা খেতে মৌমাছি বসলে একদিকে মধু চাষ হবে আর একদিকে সরিষার ফলন বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য উন্নত বিশ্বে মৌ চাষ করে শুধু মধুর জন্য নয়, অন্যান্য ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে বড় কাঠবাদামের বাগান হচ্ছে ক্যালিফোর্নিয়াতে। পৃথিবীর শতকরা নব্বই ভাগ কাঠবাদাম সেখান থেকে আসে। সেখানে মৌ চাষিরা মৌ চাষ করে কাঠবাদামের ফলন বৃদ্ধির জন্য, আলহামদুলিল্লাহ। এবং সারা পৃথিবীতে এই মধুগাছ সাপ্লাই হয়। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মধুর পেট থেকে এমন শরাব, এমন মধু বের হয়, মুখতালিফুন আলওয়ানুহু, বিভিন্ন কালারের। সরিষার ফুল এক রকমের, কালো জিরার ফুল এক রকমের, পাহাড়ি অঞ্চলের মধু তার রং আর এক রকমের, কিন্তু সবগুলোর ভিতরেই শেফা উল্লিন্নাস, মানুষের জন্য শেফা রয়েছে, মানুষের জন্য আরোগ্যতা, মেডিসিন। সুবহানাল্লাহ। মানে একটা মৌ একটা মৌমাছি সব রকমের ফুলের উপরে গিয়ে বসে। সেখানে ওষুধি গাছ আছে, ফলজ বনজ গাছ আছে। তো ওষুধি গাছের রেণু আসার কারণে সেখানে মানুষের এই রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিভিন্ন রোগের চিকিৎসা সেখানে তৈরি হয়, আলহামদুলিল্লাহ। আর মৌমাছির প্রসঙ্গ জাহান্নাম বলতে কি কেন আনলাম? জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাযী নাফসি বিয়াদি, আল্লাযী নাফসি বিয়াদিহি, সেই মহান আল্লাহর শপথ করে আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি যে কথা বললেই তো হতো, যে কোনো কথা বললেই আমরা বিশ্বাস করি, কিন্তু তিনি শপথ করার উদ্দেশ্য হচ্ছে এখন তিনি যে কথাটা বলবেন সেটা সাধারণ কথা নয়, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাযী নাফসি বিয়াদিহি, শপথ করে বলছি সেই মহান রবের যার কুদরতি হাতে আমার প্রাণ। ইন্না মাসালুল মুমিনি কামাসালিন নাহাল, একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মৌমাছির মতো। বলুন সুবহানাল্লাহ। মানে আপনাকে মুমিন হতে হলে, পরকালে নাজাত পেতে হলে মৌমাছির মতো হতে হবে। মৌমাছি ছোট্ট একটা প্রাণী যাকে আমরা গুরুত্ব দেই না, কিন্তু মৌমাছি এমন একটা প্রাণী যে আল্লাহর ওহী বহন করে। উট অনেক বড় প্রাণী, এই কোরআনে উটের কথাও আছে, এই কোরআনে কারিমে গাভীর কথা আছে, অনেক পশু প্রাণীর কথা আছে, কিন্তু কোনো প্রাণীর কাছে ওহী পাঠানোর কথা আল্লাহ বলেন নাই। ওহী বহনকারী প্রাণী একমাত্র মৌমাছি।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মৌমাছির মতো। মৌমাছি কি করে? আখালা তয়্যিবান, সে পবিত্র জিনিস খায়। মৌমাছি যখন ফুলের রেণু সংগ্রহ করতে যায়, যেই ফুলটা দুর্গন্ধ সেখানে বসে না, যেই ফুল অপরিপক্ক সেটাতেও বসে না, যেই ফুলের উপর বসলে ফুলের ক্ষতি হবে না এমন এক জায়গায় বসে, ফুলের সবচাইতে নরম জায়গায় বসে। মৌমাছির যতটুকু ওজন পুরাটা যদি সেখানে ভর করে বসে ফুলটা ভেঙে যেতে পারে, তাই সে ডানা ঝাপটায়। বলেন সুবহানাল্লাহ। এবং সে মানুষ ওই ফুল থেকে যতটুকু নেয় তার চেয়ে কয়েক গুণ বেশি ফুলকে দিয়ে আসে। সুবহানাল্লাহ। এবং কোনো ফুল থেকে যদি কোনো মৌমাছি মধু আহরণ করে, ফুল মৌমাছি বুঝতে পারে, সেখানে বসে না, মধু আহরণ করে না, প্রয়োজনে কয়েক মাইল পর্যন্ত সে চলে যাবে, কিন্তু আকালা তয়্যিবান, সে পবিত্র জিনিস খায়, নোংরা অপবিত্র জিনিস খায় না। একজন মুমিন তাই কখনো হারাম খাবে না, সে মানুষের কোনো ক্ষতি করবে না, সে প্রয়োজন অনেক দূর চলে যাবে, প্রয়োজনে কলার ব্যবসা করে খাবে, বাদামের ব্যবসা করবে, চকলেটের ব্যবসা করে খাবে, কিন্তু হারাম খাবে না। মৌমাছি থেকে শিক্ষা পায় এটা। বলুন আলহামদুলিল্লাহ। হারাম খেয়ে তাহাজ্জুদ পড়ে, হারাম খেয়ে তাহাজ্জুদ গুজার হয়ে জান্নাত কামাই করার চেষ্টা করবেন না। ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহ পবিত্র, লা ইয়াকবুলু ইল্লা তাইয়িবান, পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ইন্না মাসালুল মুমিনি কামাসালিল কামাসালিন নাহাল, মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মৌমাছির মতো। তাহলে মৌমাছি পবিত্র জিনিস খায়, পবিত্র জায়গায় বসে, আর কি করে? মৌমাছি যতটুকু নেয় তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দেয়। একজন মুমিনের কাজ হচ্ছে সে মানুষের পবিত্র জিনিস খাবে, সে শুধু নেবে না, সে দিবে মানুষকে। সে চাকরি করলে যে প্রতিষ্ঠানে চাকরি করে তার থেকে যে বেতন ভাতা পায় তার চেয়ে অনেক অনেক বেশি পরিমাণ সে প্রতিষ্ঠানকে সে দিবে। একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে সে মানুষকে ভালোবাসবে, মানুষের শুধু কল্যাণকামী হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে তোমরা শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। উখরিজাত লিন্নাস, তোমাদের আবির্ভাব হয়েছে, তোমাদের বের করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। একজন মুমিনের কাজ শুধুই মানুষের কল্যাণ করা, মানুষকে ভালোবাসা। কারণ আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে মানুষকে ভালোবাসুন। সেটা মানবিক হওয়া, মুসলমানগণ সবচেয়ে বেশি মানবিক।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার সাহাবায়ে কেরাম এবং আজও পৃথিবীর যারা ইমানদার সমাজ, তারা এই কাজটা করে থাকেন। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, বলছিলাম জাহান্নাম কত ভয়াবহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই প্রতিদিন প্রতিদিন তিনি জাহান্নাম থেকে নাজাত চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আর বহু বচনে বললে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আমরা বলি আমিন। এরপরে আমরা আরেকটা দোয়া সবাই জানি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতেও হাসানা দাও, কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদের বাঁচাও, মুক্তি দাও। আমরা বলি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, জাহান্নামকে ভয় পেতে হবে, ভয় করতে হবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রতিদিন আল্লাহর কাছে চান, সকালে বিকেলে দোয়া করুন, কারণ মৌমাছির মতো হতে হবে। এই একটা অ্যান্ড্রয়েড ফোন, এই ফেসবুক আপনাকে জান্নাতি বানাতে পারে, আবার এটা আপনাকে জাহান্নামিও বানাতে পারে। এর ভিতরে ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। বেশি ভালো না খারাপ? খারাপই তো বেশি। তো এখানে তো ইমানের পরীক্ষা, একজন ইমানদার ভালো জিনিসটা গ্রহণ করবে, কারণ আপনি এটাকে অস্বীকার করতে পারবেন না। বর্তমান যুগে বিশেষ করে আমরা যারা সরকারি চাকরি করি, অনলাইনে সব কাজ করতে, আমি শিক্ষকতা করি, আমাদের এখন তো সব অনলাইনে, নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে সব রেজাল্ট দিতে হয়। অনুরূপভাবে যারা কম্পিউটারে কাজ করেন, কারণ এটাকে অস্বীকার করার সুযোগ নেই, এর ভিতরেই থাকতে হবে। মৌমাছির মতো। আর একজন মুফাসসিরকে আমি এটা উদাহরণ দিয়েছি, একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে বাইম মাছের মতো। বিষ্ণু বলেছেন মৌমাছির মতো, আর কিছু ওলামা ইসলামী স্কলার বলেছেন মুমিনের দৃষ্টান্ত হলো বাইম মাছের মতো। কারণ বাইম মাছ তো এই যুগের ছেলেরা বোঝে না। টিভিতে একদিন দেখতেছিলাম এক ছেলেকে বলছেন তার শিক্ষক, তুমি কি মাছ চেনো? বলে হ্যাঁ চিনি তো। মাছ কোথায় পাওয়া যায়? হয় কেন? ফ্রিজে। কারণ সে দেখে তার আম্মা ফ্রিজ থেকে মাছ বের করে রান্না করে। বলছিলাম এই শহরে যারা আমরা বাস করি, আমাদের ছেলে মেয়েগুলো বেশিরভাগ প্রকৃতি থেকে অনেক দূরে, ওরা মৌমাছি চেনে না, মাছও চেনে না। তো বাইম মাছ কাদার ভিতরে বসবাস করে, বাইম মাছ কাদা ছাড়া থাকতে পারে না। কিন্তু ওর এমন একটা অবস্থা, বাইম মাছের গায়ে কোনো কাদা লাগে না। একজন মুমিন এই সমাজেই বাস করবে, এই পৃথিবীতেই তাকে বসবাস করতে হবে। সে গাড়িতে উঠবে, সে বাসে চলবে, পথ চলবে, অনলাইনে কাজ করবে, কিন্তু অন্যায় থেকে তাকে মনে রাখতে হবে যে আমার প্রতিটি কথা অন the recorded. আমি মৌমাছির মতো হব, পবিত্র জিনিস খাবো, ভালো জিনিস দেখব, মানুষের উপকার করার চেষ্টা করব। আমি আমার এই জীবনে যেন কখনো মানুষের কোনো ক্ষতি না হয় আমার দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুক, আমিন। আমরা আরও জোরে বলি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, বরফ যেমনি গলে যায়, আমাদের হায়াত গলে গলে শেষ হয়ে যাচ্ছে। কতদিন আমরা বাঁচব পৃথিবীতে? আমরা খুব দ্রুত অগ্রসর হচ্ছে নিশ্চিত মৃত্যুর দিকে। আর দুনিয়ার জীবনে থেকে আখিরাত জীবনকে এটা কল্পনা করা সম্ভব নয়। মৃত্যুর জবানিকা, মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ, আমরা মৃত্যুকে তো ভুলে না যাই। আজকে যারা আমার কথা শুনছেন ভাই এবং বোনেরা, একটু চোখের পানি বের করার চেষ্টা করুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কাঁদো কাঁদো, কান্না না আসলেও কান্নার ভান করো, একসময় কান্না আসবে। সকল নবী রাসূল কান্না করেছেন, কারণ এই চোখের পানি এত মূল্যবান আল্লাহর কাছে। বৃষ্টি হলে যেমন, বর্ষণ হলে যেমন সব রাস্তার ময়লা ধুয়ে ড্রেন দিয়ে চলে যায়, একজন মুমিন যখন কান্নাকাটি করে তার পাপ সব ধুয়ে মুছে বের হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কারণ পাপের ঊর্ধ্বে আমরা কেউ নই। তাহলে কেন সেই কান্না থেকে আমরা দূরে সরে গেলাম? কাঁদুন, বেশি করে কান্না করি, কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করুন, আব্বা আম্মার জন্য দোয়া করুন, নিজের জন্য দোয়া করুন। আব্বার কবরের সামনে দাঁড়িয়েছেন, কিছুই জানেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটাও জানেন না, কিন্তু চোখের পানি ফেলে বলেন যে আল্লাহ আমি তুমি আমার আব্বাকে মাফ করে দিও। আল্লাহ বলেন তুমি যখন বললা যাও, তোমার বাপকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যে কোনো দোয়া কান্না জড়িত কণ্ঠে, শুধু মানুষের সাথে নয়, নিজে দোয়া করুন। আর যারা জানেন না শিখতে হবে, কারণ শিক্ষা করাকে ইসলাম নলেজ বেসড রিলিজিয়ন, এটাকে জানতে হবে। শুধু ইমাম সাহেব জানলে ইমাম সাহেব বললেই হবে না, আপনাকে জানতে হবে, শিখতে হবে। তার আজকে খুতবার এই আলোচনায় আপনাদেরকে আমি পড়া দিয়ে দিলাম সূরা আল মুলক নয়, দশ, এগারো, বারো এবং তেরো নম্বর আয়াত। এটার অর্থ আর ব্যাখ্যা একটু বাসায় যায় তাফসীর হচ্ছে পড়ে দেখুন, একটু আখিরাতের কথা আমাদের মনে হবে। জাহান্নাম কত ভয়ঙ্কর, জাহান্নামীরা জাহান্নামে গিয়ে কত চিৎকার করবে, এমন চিৎকার করবে জাহান্নামের যে প্রহরী দারোগা, যার নাম মালিক, জাহান্নামীরা তাকে যখন অভিযোগ করবে, এই তাদের কথা দারোগার কাছে পৌঁছার পরে দারোগা জবাব দিবে দুনিয়ার জীবনের এক হাজার বছর পরে। বলেন আল্লাহু আকবার। এক বছর, এক হাজার বছর পার হওয়ার পরে জাহান্নামের দারোয়ান মালিক বলবে, কি বললা? বলে একটু আল্লাহকে বলো না আমাদের আযাবটা একটু কমিয়ে দিতে, আর তো সহ্য হয় না। যেহেতু আল্লাহ রহমানুর রহিম গফুরুর রহিম, তাদের আশা থাকবে হয়তো আল্লাহ মাফ করবেন। যখন আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোনো কথা বলবে না, যে অবস্থাতে এই অবস্থায় থাকো, দুনিয়াতে আমার হুকুম মানো নাই, আমি শরীয়ত পাঠিয়েছিলাম, আমি ওহী পাঠালাম, আমি কোরআন পাঠালাম, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, তুমি এগুলা মানলে না, এখন আমার কাছে মাপ চাচ্ছ, দুনিয়ার জীবনে কি করেছ?
যে আল্লাহ দুনিয়ার বুকে রহমান রহিম, তিনি তখন জাব্বার এবং কাহার হবেন, রহমান রহিম থাকবেন না। এত কান্না করবে, কাঁদতে কাঁদতে মানুষের কষ্টের শেষ হবে না, কিন্তু এই কষ্ট কোনোদিন শেষ হবে না। এই দুঃখের দিন থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত পাওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে মৌমাছি হওয়ার মতো তৌফিক দান, আমরা বলি আমিন। ইতিহাসের এই ভয়ঙ্কর ফিতনা ফাসাদের যুগে বাইম মাসের মতো হয় যেন আমরা পাপাচার থেকে দূরে থাকতে পারি, সেই তৌফিক কামনা করছি। বারাক।